গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to. দেখো গাছটা দেখেছো? গাছটা ভরে ভরে ফুল, দেখো দেখেছ? কার আছে এরকম বাড়িতে বলো? ও মাই গড, ছাদে আসলে মন ভরে যায় না, ফুল আর ফুল। চারিদিকে পাখিদের কলরব, কিচির মিচির। চলো গাছে জল দিই। এই যে আমি, গুড মর্নিং, রোদ পোয়াতে এসেছি আর গাছেও জল দিতে এসেছি, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ারও করতেছি। এই গোলাপ গাছটা অনেক গোলাপ দিল, অনেক গোলাপ। চলো একটু জল দিয়ে নি। এই দেখো, এই দেখো, এর বাচ্চা কিন্তু ছোট্ট ছোট্ট, দেখতে পাচ্ছ? প্রচুর হয়েছিল। আমার মনে হয় এটা ফুলটা ইয়ে হয়ে গেলে এটা কেটে দেবো, তাহলে এটা আবার জোর পাবে। আনারস কি হবে কি মনে হচ্ছে? যাই না, চলো চলো একটু গাছে ঝাঁচে জল দিয়ে তারপরে আবার আসছি। কালকে রাত্রে আমি এখনও উঠে ভালো করে চোখ মুখও দেখিনি। কালকে রাত্রে মনার খুব শরীর খারাপ হয়েছিল, খুব মানে জ্বর, হাত পা ব্যথা, ছটফট করছিল। তারপরে এসে আমার কাছে শুয়েছে, তারপরে এখন শরীরটা ঠিক আছে, ঘুমাচ্ছে, ঘুমাক যতক্ষণ পারে। আমি একটু কাজগুলো করে নিই, চলো সাথে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সানডে, আর বাড়িতে রয়েছে কে? রিমি। রিমি এসেছে। তো রিমি এসেছে, আর তোমরা তো জানোই স্পেশাল কিছু হবে। তো চলে এসেছি রান্নাঘরে, দেরি না করে একদম চাপিয়ে দিচ্ছি মাটন। কার কার মাটন পছন্দ? আর আমি যে রান্নাগুলো শেয়ার করি সেটা কার কার পছন্দ? এবার কিন্তু আমি কমেন্ট চাই, ঠিক আছে? অনেক দিন হয়ে গেছে তোমরা কিন্তু ফাঁকি দিয়েছো, খালি দেখো কমেন্ট করো না। তো চলো কড়াইতে দিয়ে দিয়েছি, দেখো কড়াইতে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, গোটা রসুন, অবশ্যই কাঁচা লঙ্কা। তো এবার এর সাথে দিয়ে দেবো হচ্ছে লবণ। আর তোমরা জানোই আমাদের এদেশের মাটন কেমন হয়, এর সাথেই মাটনটা ভাজা হবে। তো দাঁড়াও আসি। দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের মাটন, পিঙ্ক কালারের মাটন জানোই একদম দেশি মাটন হয়।
একদম ফ্রেশ হয়।
হ্যাঁ, তো চলো এটাকে এখন কড়াইতে দেওয়া যাক। কড়াইতে তর তাজা মাটন পড়ে গেল, ঠিক আছে? রবিবারে সানডে স্পেশাল দত্ত ফ্যামিলির থেকে মাটন রেসিপি, ঠিক আছে? চলো এটা বানাই, একটুখানি ভেজে নিই, তারপরে আসছি। এই দেখো কালকে যে কাঁচা লঙ্কাগুলো তুলেছিলাম গাছের থেকে, সেই কাঁচা লঙ্কাগুলো এখন বেটে খাসির মাংসে দেওয়া হবে। চলো এই যে দেখো মিশিয়ে নিয়েছি, একটুখানি মিষ্টি দিয়েছি হালকা করে, হ্যাঁ একটুখানি মিষ্টি দিতে হবে। তো এই কড়াইটাই লেগে যাচ্ছে, এটা বন্ধ করে দিচ্ছি। চলো ভাতটাকে ঢেলে মিশিয়ে নিই, গরম আছে বুঝলে তো বন্ধুরা। ওরে বাবারে। তো এই দেখো দেখতে পেয়েছো হয়েছে কি না? কি বলে তোমাদের ভাষায় কি বলে? দেখো চিকেন একদম নরম হয়ে গেছে, ঠিক আছে? চিকেন কিন্তু সেদ্ধ করে নিয়েছি। একটু একটু খাবি দেখি, টেস্ট করে দেখো।
হুম,
নামান দেবো একটু,
পারফেক্ট আছে।
পাচ্ছি না,
তো গাইস এখানে দেখতে পাচ্ছ গরমা গরম ফ্রাইড রাইস রান্না হচ্ছে।
এইটুকুনি একটু থাকুক একটু গার্নিশিং করার জন্য। তো চলো মিশিয়ে নিই, তারপরে আসি।
চলো।
মায়ের রান্না হয়ে গেছে, আর আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছে ফ্রাইড রাইস আর মাটন কষা মাংস।
কষা মাংস, কষা মাংস।
তো খেয়ে নিই আর তোমাদেরকে দেখাচ্ছি। মুখে একদম টেস্ট নেই, কিন্তু গন্ধটাই ভালো আসছে। এই দেখো গাইস,
লবণ টবণ হয়েছে?
খাইনি, দাঁড়াও খেয়ে বলছি। খুবই সুন্দর হয়েছে।
তো এই যে নিচে ভাত বসিয়ে দিয়ে এসছি, আর ওপরে এই যে পালং শাক ধুয়ে নিয়ে এসছি ভালো করে। এখন বানিয়ে পালং শাকটা দেবো। এই যে এর ভেতর মাছের মাথা দিয়ে আজকে হচ্ছে পালং শাক, কুমড়ো আলু আর মাছের মাথা দিয়ে, ঠিক আছে। আর মিষ্টি আলু দেবো একটু, মিষ্টি আলুটা এখনও বানানো হয়নি, মিষ্টি আলুটাও বানাবো। অনেকক্ষণ পরে আসলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই ফাইনাল। এই যে ফ্রাইড রাইস, আর এখানে আছে মাটন, ও মাই গড। আর এখানে আছে এখন কাতলা মাছ রেঁধেছি। বাবা দাঁড়াও বাস, এই দেখো, ঠিক আছে। আর এখানে রান্না করেছি পালং শাক। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। সাথে আছে টক দই, এখানে আছে প্লেন রাইস। আর আমার অবস্থা হচ্ছে এই আছে এখন। আর এখন বাসন, দাঁড়াও দেখাচ্ছি, যত খাওয়া তত বাসন আছে। চলো বাসনটা মাজি, তারপরে আসছি, ঠিক আছে। সব পরিষ্কার করে নিয়েছি, খালি খাওয়া দাওয়ার পরে ঘরটা একটুখানি মুছতে হবে, নোংরা নোংরা লাগছে।
চালাবো এখানে?
এই তো, হ্যাঁ চালা, এই তো ফ্রেশ হয়ে আসলাম। চলো এই তো খাচ্ছে। এই যে এই তোর ভাত দিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলে বদের বাসা, এই যে আমের চাটনি, তাও খাবে না, ওটা রিমি খাবে,
না আমাদের রাখে।
ঠিক আছে। এই দেখো ভেজ ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা দেখা উঠিয়ে কিরম হয়েছে ঝুরঝুরটা।
দারুণ হয়েছে রাইস।
মাটন, এটা আমার বাবা।
<clears throat>
এই যে আমি রেঁধে বেড়ে দিয়েছি।
ভাত দেবো তো?
রিমি এখন না না ওটা না, ওটা না,
হ্যাঁ,
ওটা ভাত খাও কেন, ওটা থাক।
কোন ভাত খাবে?
এই যে ভাতটা রেঁধেছি তো, এই মাছ ভাত খাবো বাবা এখন, অনেক খিদা আছে পেটে।
তাহলে ফ্রাইড রাইস কি দিয়ে?
না না ওই যে চলবে না আমার। আবার হাতা,
তাহলে কি
ফ্রাইড রাইসের হাতা ও ও ও
এটা দিয়ে করবো?
হ্যাঁ, আর একটা হাতা কোথায় গেল? গোল হাতাটা?
এইটা একটা হাতা আর গোল হাতা ওখানে।
ও তাই নিয়ে মাজলাম নাকি?
এই তো
নিয়ে আয় না, আর একটা এরকম হাতা। ঠিক আছে, নে না, নে। ওটা কি? ও মা, ওটা কি নিচে চলে গেল তাহলে? কিছুর সাথে মাংস টাংস তুলে দিলাম না বাবার হাঁড়িতে। ঠিক আছে না। তো এটা তোর থালা কোথায়?
না, ছোট চলে যাও।
ও, তুই ভাত নিবি না নাকি? নিবি? ওই ভাতটা নিবি না
খাচ্ছি,
কেন?
রুচি নেই মুখে।
শশা দই খা দে। তো চলো ভাত বেড়ে নি, তারপর খাবো। এই ধুর মাছ আর এই যে শাক দিয়ে।
ও তাহলে তো ভাতই দেবো।
হ্যাঁ, ফ্রাইড রাইস সন্ধ্যায় খাবো, বিকালে খাবো, রাতে খাবো, যা খাবো। ব্যাস থাক থাক থাক, খেয়ে নি।
টাকা ছিল
কি খাঁচা ব্যথা করছে, দে না একটা ঢাকলেই হলো নেই এখন।
দেবো।
চলো রিমিকে দিয়ে দিলাম। রিমি নেবে হচ্ছে দই। রিমিকে দু চামচ দই দিলাম, আমিও নেব। আর দেবো তো পোলাওটা? পোলাওটা দেবো সাইডে দিয়ে দেবো পোলাও মাংসটা।
হ্যাঁ
মাছ খাবি?
না, পোলাও অল্প একটু দাও।
শরীর খারাপ লাগলে যা হবে।
দেখো মা, আর শাক দেবো?
না গরম করতাম রে পোলাওটা।
না না, আর দিও না, আর দিও না, আর দিও না।
মনা
না, আর শাক দেবো?
কি কি না না, আমি ওখানে রাখ, থালাটা রাখ ওখানে, আমি দেখছি। নে
এই দিয়ে যাচ্ছে কেন? আমি শাক নিবো, একটু শাকটা দেখে ভালো লাগছে।
না, মাছের মাথাটা নিবি? আমাকে দিসনি তো এসব?
দিয়েছি তোমাকে।
না, কাকে দিয়েছি? আমি এসব খাই
খাও খাও।
খাই রে, তোদের জন্যই তো রান্না।
কি আলু?
লাল আলু নেই, দেখে দেখে মিষ্টি আলু ভালো লাগবে।
চলো তাহলে এই যে খাওয়া দাওয়া।
না আলু আছে গো নরম।
কি কি আলু দেবো? হ্যাঁ দিচ্ছি। এটা কাটতো। এই যে রিমিও খেতে বসে গেছে। রিমি অল্প একটু নিয়েছে, খাবে না বলছিল, ও আমার সাথে খাবে।
হুম। খা।
ভালো হয়েছিল মা আগে যে খেয়েছিলে? তো আগে যে খেয়েছিল বলছিল রান্না ভালো হয়েছে। আর এই যে মাটনটা দেখান একটু কামড়ে মুখে দিয়ে। হ্যাঁ মাটন কোন দিকে? হ্যাঁ চলে গেছে মুখে।
মাছ
তা সবজি ভালো হয়েছে?
হেবি সুন্দর হয়েছে।
ঠিক আছে খাও, চলো আমরাও খেয়ে নিই, ঠিক আছে? এই যে ঠিক আছে। এই যে বিছনার চাদরটা চেঞ্জ করেছি, উল্টো পাতা হলো। আমি এই যে ফুলগুলো ওদিকে থাকে, কিন্তু এদিকে মনে হয় না, মনে হয় যা যেদিকে দেবো সেদিকেই ওরকম হবে মনে হচ্ছে,
No problem at all. না,
তাহলে উল্টো হয়েছে। যাই হোক।
এইদিকে করলে ফুল এইদিকেই হবে, কিন্তু ঠিক আছে।
ও না, আমি সবসময় না বিছনা চাদর ওদিকে ফুলগুলো দিলে ভাল লাগে। অনেকে সবাইকেই দেখি এদিকেই দেয়, কিন্তু আমার হ্যাঁ
হ্যাঁ, সবাই বাইরের দিকেই দেখে, কারণ লোকে দেখে এইদিকে।
তো ঠিক আছে চলো। ভালো লাগে এই চাদরটা পাতলে, এমনি ভালো লাগে না চোখে। দেখো না এই যে রিমি, এই যে বিছনার চাদর দেখো না,
হুম, খুব সুন্দর লাগছে।
এমনি আমরা দেখছি ভালো লাগছে বল, মনে হচ্ছে না যেন একদম ডাল ডাল, কিন্তু ক্যামেরায় হেবি সুন্দর লাগছে।
না। হুম।
অনেক সময় ক্যামেরার জিনিস যে ভালো হয় ওই জন্যই মোবাইলে কেনার সময় তো আমরা দেখি অনেক চকচক, যেগুলো আসে বাড়িতে তাই না, একদম কেমন যেন ফ্যাট ফ্যাট থাকে। তো চলো আর কি করব এখন, একটু শোবো, তারপরে আবার আসছি। বিকালে শরীরে এনার্জি থাকলে আবার লাইভ করব, ঠিক আছে? টাটা।